নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজ শনিবার, এখন সন্ধেবেলা। সন্ধে দেওয়ার আগে ভাবলাম বিছনার চাদরটা একটু চেঞ্জ করব। আর এই দেখুন রূপু কি শুরু করেছে। এখন তো সপ্তাহে পাঁচ দিনই অফিস যেতে হয়, তাই রোজই সন্ধে দেওয়া হয় না। সকালবেলা অফিস যাওয়ার আগে যেটুকু পুজো করার সময় পাই, তাই শনি রোববারটা ভালো করে পুজো করার চেষ্টা করি। আর আজকে অ্যামাজন ফ্রেশ থেকে অর্ডার করেছিলাম কিছু ভেজিটেবলস, কিন্তু একবারও এক্সপেক্ট করিনি যে ভেজিটেবলসগুলো এত ফ্রেশ হবে। এর আগেও ব্লিঙ্কিট বা সুইগি থেকেও আমি কিন্তু অর্ডার করেছি, সবজিগুলো কিন্তু সেরকম ফ্রেশ হয়নি। আজকে ভেন্ডিগুলো কিন্তু বেশ ফ্রেশ। রান্নাটা হাফ বসিয়ে দিয়ে এখানে চলে আসলাম একটু নিজের রূপচর্চা করতে। সেরকমভাবে আজকাল কিছুই করা হয় না, যেহেতু অফিসের একটা চাপ থাকে, আবার বাড়ি এসেও কাজ করতে হয়। তাই ভাবলাম রান্নাটা হতে হতে আমি আমার এই ডেস্কটাকেও গুছিয়ে নেব আর একটু নিজের রূপচর্চাও হয়ে যাবে। এই কফি মাস্কটা আমি লাস্ট দু বছর ধরে ব্যবহার করছি, সত্যি খুব সুন্দর। এত সুন্দর স্মেল, মনে হয় যেন সারা মুখে চকলেট লাগিয়ে বসে আছি। আর তার মধ্যে আমার এই ফোনটা শুরু করেছে ডিস্টার্ব, তাই এখন ওটাকে করলাম ফ্যাক্টরি রিসেট। দেখি ফ্যাক্টরি রিসেট করার পরও যদি এই হ্যাং হওয়া আর স্টোরেজ ইস্যুটা যদি কম হয়, দেখা যাক এখন আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি কিনা। কাল রাতে প্ল্যান করেছিলাম যে আজ সকালবেলা তাড়াতাড়ি বেরোবো এবং গড়িয়াহাট চত্বরে যে কটা পুজো হয় সেই সবকটা পুজোর আজকে খুঁটি পুজো ছিল, তাই ভেবেছিলাম সকাল সকাল চলে আসবো এই খুঁটি পুজো দেখতে এবং আপনাদের সাথেও শেয়ার করব। কিন্তু অগত্যা সেটি আর হলো না। শরীরটা রাত্রিবেলা হঠাৎ করেই খুব খারাপ হওয়ার আমরা বেরোতে পারিনি। আমরা যখন বেরিয়েছি তখন অলমোস্ট বারোটা বেজে গেছে। তারপরে প্রথমেই আসলাম লেকমলে। মা বলল চল পুজো তো হয়ে গেছে, তাই আগে লেকমল ঢুকি, দেখি এখানে কি পুজোর কালেকশন এসছে। পুজোর কালেকশন তো সেরকম কিছু চোখে পড়লো না, কিন্তু যেটা দেখলাম সেটা হলো প্রচুর মানুষের ভিড়। রবিবার সাধারণত মলগুলোতে বা ক্যাফেগুলোতে বসার জায়গা থাকে না। দেখুন এই কুর্তিটা কি সুন্দর না? জেনারেলি মলের মধ্যে বা স্টোরে ভিনেক গলার কুর্তি পাওয়া যায় না, তাই মাকে বলছিলাম মেরুন কালারের কুর্তিটা কিন্তু বেশ দেখতে। ডেলি অফিস ওয়্যারের জন্য এই কুর্তিগুলো কিন্তু বেশ আরামদায়ক। দেখুন এই কুর্তিটা সুন্দর নাকি? পুজোর কালেকশন একটুখানি দেখে ঘুরে আমরা তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম দেশপ্রিয় পার্কের দিকে।
এখন আমি আছি গড়িয়াহাটে। এই সোজা রাস্তাটা যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু গড়িয়াহাট ফ্লাইওভারের সাথে কানেক্টেড হয়। আর এই রাস্তাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে গড়িয়াহাট। আর আমি এখন রয়েছি সিংহি পার্ক পুজোর মোড়টাতে। এই পুরো এরিয়াটা জুড়ে কিন্তু সিংহি পার্ক পুজোটা হয়। আর যেটা বললাম, আমাদের আজকে সেই সৌভাগ্যটা হয়নি খুঁটি পুজো দেখার। এইখানে কিন্তু সকালবেলা এগারোটার সময় খুঁটি পুজো হয়ে গেছে। চলুন এখন এই হাঁটতে হাঁটতে গড়িয়াহাটের রাস্তা ধরে এখানে যারা কাজ করছেন সেইখান থেকে রাস্তাটা যেটা চলে গেছে গড়িয়াহাটের দিকে, ওই রাস্তা ধরে আমরা চলে যাব আরেকটি পুজোতে, এবং সেটা হলো হিন্দুস্তান ক্লাব। যারা হিন্দুস্তান ক্লাবের অ্যাড্রেসটা এখনো জানেন না তাদের বলে দিই, গড়িয়াহাটের কাছে যেখানে ভজহরি মান্নার রেস্টুরেন্টটা রয়েছে বা কস্তুরীর যে নতুন আউটলেটটা খুলেছে সেই লোকেশনটাই হলো কিন্তু হিন্দুস্তান ক্লাবের লোকেশন। তো এখানেও এসে আমরা দেখলাম এখানকার খুঁটি পুজো রথের দিনকার হয়ে গেছে। তো এটার ব্যাপারে আমি জানতাম না, আমি মাকে বলেছিলাম চলো এখানেও আরেকটা পুজো হয়, তো এখান থেকে দেখে নিই। তো দাদারা এখানে বললেন যে এখানকার পুজো কিন্তু রথের দিন সকালবেলা হয়ে গেছে। আর মাত্র কিছুদিন বাকি, কিছুদিন পরে এই জায়গা থেকে পা ফেলা যাবে না, এত ভিড় হয় এই রাস্তায়, প্রচুর মানুষ আসেন এখানকার মূর্তি দর্শন করতে। তো এই রাস্তাগুলো আজকে যতটাই ফাঁকা মনে হচ্ছে, দু মাস পরে কিন্তু এই রাস্তা দিয়ে পথ চলা দায় হয়ে যাবে। হিন্দুস্তান ক্লাব দেখে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে একটা চায়ের দোকান আছে, আমরা গড়িয়াহাট ফ্লাইওভারের কাছটা এসেছি। ওখানেই একটা চায়ের দোকানে মাকে একটু চা খাওয়ালাম। এটা হচ্ছে শ্রীনিকেতনের আউটলেটটা, যেখান থেকে গড়িয়াহাট থানার যে মোড়টা সেই মোড়টা আপনার কাছে এখানে চায়ের দোকানটা রয়েছে। আর এখান থেকেই সোজা আমরা ক্রস করে ফ্লাইওভারের নিচ থেকে উল্টো দিকে গেলেই আমরা পাবো সুব্রত মুখার্জির পুজো, যেটাকে একডালিয়া পুজো বলেও পরিচিত। যদিও এখানে আমি কোনো রকম খুঁটি পুজোর কোনো প্রস্তুতি আমি দেখিনি এবং স্থানীয় লোকেরাও কিছু বলতে পারছিল না। তারপরে একটু আলু ভাজা কিনলাম গড়িয়াহাটের মোড় থেকে, আর তারপরে ঢুকলাম গড়িয়াহাট মার্কেট বেসমেন্টে। ওখান থেকে মা কিছু জিনিসপত্র কিনছিল আর আমি এখানে ঘুরে ঘুরে একটু মার্কেটটা দেখছিলাম। যেহেতু বিকেল হয়ে গেছিল, মার্কেটটা পুরোপুরি অন্ধকার এবং ফাঁকা ছিল। আর তার সাথেই দেখা হলো এই প্রিয় বন্ধুটির সাথে। উনি শীঘ্রই মা হতে চলেছেন, দেখে বেশ মিষ্টি লাগলো। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম বালিগঞ্জ। বালিগঞ্জ থেকে একটু কিছু সবজি মার্কেট বাজার করে তারপরে এখন বাড়ি ফেরার পালা। ভিডিওটি তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।